দেশের Cricket না ফ্র্যাঞ্চাইজি Cricket, বেশ অনেক বছর ধরেই এই আলোচনা চলমান Cricket দুনিয়ায়, কিন্তু আজ পর্যন্ত এর কোনো সমাধান দেখাতে পারেনি কোনো পক্ষ। নানা আইন কানুন করে ক্রিকেটারদের ফ্র্যাঞ্চাইজি আসক্তি থেকে মুক্ত করার চেষ্টা কম বেশি সব বোর্ডই করেছে, কিন্তু কাজের কাজ হয়নি কোনো, বরং সমস্যাটা এখন বেড়েছে কয়েক গুণ। আর কদিন পরেই শুরু হচ্ছে বাংলাদেশের একমাত্র ফ্র্যাঞ্চাইজি লিগ BPL. কারি কারি টাকার এই টুর্নামেন্ট খেলতে একসময় দেশি বিদেশি নামি দামি তারকারা এলেও সময়ের সঙ্গে ভাটা পড়েছে সে ধারায়। তবে এখনও মাঝে মাঝে দু একজন মহাতারকাকে এনে চমক দেখায় ফ্র্যাঞ্চাইজিগুলো। এবারের BPL এর নামে ভারে সবচেয়ে বড় বিদেশি তারকা এখন পর্যন্ত শাহীন শাহ Afridi. Fortune Barishal এর হয়ে ৫টি ম্যাচ খেলবেন বলে জানিয়েছে ফরচুন কর্তৃপক্ষ। মোটা দাগে বলা যায়, ঢাকার প্রথম পর্ব এবং সিলেট পর্বের ম্যাচগুলোতে দেখা যাবে এই পাকিস্তানি স্পিড স্টারকে। এই পর্যন্ত সব ঠিক থাকলেও যখন জানা গেল BPL এর এই ৫ ম্যাচের জন্য নিজের দেশের খেলা বাদ দিয়েছেন Afridi, তখনই শুরু হলো পুরানো সেই আলোচনা, দেশ না ফ্র্যাঞ্চাইজি। তবে শাহীন আফ্রিদির ভাগ্য সুপ্রসন্ন, কারণ নিজের বোর্ডকে পাশে পেয়েছেন তিনি। সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজের দল থেকে ওয়ার্কলোডের কারণে তাকে বাইরে রেখেছে PCB, আর সে সুযোগেই BPL এ নাম লিখিয়ে ফেলেছেন শাহীন। এখানে PCB র কোনো আপত্তি না থাকলেও ঘটনাটিতে বেজায় চটেছেন পাকিস্তানের সাবেক হেড কোচ Mickey Arthur. ক্রিকইনফোকে দেয়া এক সাক্ষাৎকারে শাহীন আফ্রিদির এই সিদ্ধান্তে নিজের হতাশা প্রকাশ করেছেন মিকি। তিনি পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়েছেন PCB এবং আফ্রিদিকে, সাউথ আফ্রিকায় বোলিং না করলে আর কোথায় করবে? মিকি আর্থারের এই প্রশ্ন তোলা অনেকের কাছে অবান্তর মনে হলেও বৃহত্তর Cricket এর কথা ভাবলে এটাই যে স্বাভাবিক। পাকিস্তান সাউথ আফ্রিকার প্রথম টেস্ট ভেন্যু সেঞ্চুরিয়নে ঐতিহাসিকভাবে পেসারদের স্বর্গভূমি। ক্যারিয়ারে একবার এই মাঠে বোলিং করা সব পেসারদের স্বপ্ন। মিকির মতে যে মাঠে শীর্ষ ১০ উইকেট শিকারী পেসার, সেখানে সুযোগ পেয়েও বোলিং না করাটা বোকামি আফ্রিদির মতো বোলারের জন্য। একই কথা বলা যায় দ্বিতীয় ভেন্যু কেপটাউনকে নিয়েও। তাই রাওয়ালপিন্ডিতে নয়, স্কিল বাড়াতে হলে এখানে বোলিং করা উচিত বলে মনে করেন Mickey Arthur. পাকিস্তানের স্কোয়াড বাছাই নিয়েও প্রশ্ন আছে মিকি আর্থারের। মীর হামজাকে কোনোভাবেই শাহীন আফ্রিদির বিকল্প হিসেবে মেনে নিতে পারছেন না তিনি। তার মতে হামজা ভালো বোলার, তবে অবশ্যই আফ্রিদির মতো ম্যাচ উইনার নয়। এদিকে উত্তর আছে PCB র কাছেও। টেস্ট সিরিজ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফিকে যে বেশি গুরুত্ব দিচ্ছে পাকিস্তান, আর সেখানে পূর্ণ ফিট আফ্রিদিকে পেতেই এই সিদ্ধান্ত মহসিন নাকভির। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।